Bangladesh Premier League B P L এর দ্বাদশ আসর শুরুর আগে প্রস্তুতিমূলক প্রীতি ম্যাচে জয় তুলে নিয়েছে rajshahiwarriors. সোমবার বসুন্ধরা স্পোর্টস সিটিতে অনুষ্ঠিত ম্যাচে নুরুল হাসান সোহানের নেতৃত্বাধীন রংপুর রাইডার্সকে পাঁচ উইকেটে হারায় রাজশাহী। আগে ব্যাট করতে নেমে RangpurRiders নির্ধারিত ওভারে পাঁচ উইকেট হারিয়ে সংগ্রহ করে একশো ছত্রিশ রান। রংপুরের ইনিংসে সর্বোচ্চ রান করেন ওপেনার ইফতি। বাঁহাতি এই ব্যাটার ছয়টি চার ও দুটি ছক্কায় পঁয়তাল্লিশ বলে করেন আটান্ন রান। এছাড়াও তৌহিদ হৃদয় উনিশ বলে ছাব্বিশ এবং মৃত্যুঞ্জয় চৌধুরী আঠারো বলে একুশ রান যোগ করেন। আগের দিন দলের সঙ্গে অনুশীলন করলেও এই প্রস্তুতি ম্যাচে অংশগ্রহণ করেননি লিটন কুমার দাস। অধিনায়ক নুরুল হাসান সোহান করেন তেরো বলে দশ রান, আর অভিজ্ঞ ফজলে মাহমুদ রাব্বি খেলেন ষোলো বলে বারো রানের ইনিংস। রাজশাহীর বোলিংয়ে সফল ছিলেন রিপন মণ্ডল ও আব্দুল গাফফার সাকলাইন, দুজনেই শিকার করেন দুটি করে উইকেট। জবাবে ব্যাট করতে নেমে আঠারো দশমিক এক ওভারে লক্ষ্যে পৌঁছে যায় rajshahiwarriors. দলের হয়ে সর্বোচ্চ চৌত্রিশ রান করেন নাজমুল হোসেন শান্ত, যদিও এই রান করতে তাকে খেলতে হয় বত্রিশটি বল। এছাড়াও তানজিদ হাসান তামিম বাইশ বলে একত্রিশ এবং আকবর আলী একুশ বলে পঁচিশ রান করে রাজশাহীর জয় সহজ করে দেন। রংপুরের বোলিংয়ে হালিম ছিলেন সবচেয়ে সফল, মাত্র সাত রানে নেন দুটি উইকেট। নাহিদ রানা চার ওভারে সাতাশ রান দিয়ে নেন একটি উইকেট। তবে বাঁহাতি স্পিনার রকিবুল হাসান চার ওভারে উনত্রিশ রান খরচা করলেও কোনো উইকেট পাননি। দুই হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন RangpurRiders আগামী উনত্রিশ ডিসেম্বর সিলেটে চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচ খেলবে। Arfin Jewel, CricZone.